বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজন করতে পেরেছি। এই জন্যে আমি এবং আমার শিক্ষক মণ্ডলী সহ আমাদের শিক্ষার্থী সকলেই আজকে আনন্দিত এবং বিশেষভাবে গর্বিত। আজকের যিনি এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন এবং আমার সম্পর্কে নানা হন, তার সহযোগিতা, আন্তরিকতায় আজকের এই অনুষ্ঠান, দুই দিনের অনুষ্ঠান পরিচালিত হবে, অনুষ্ঠিত হবে। আমি তার দৃষ্টি আকর্ষণ করব মেরিট একাডেমির পক্ষ থেকে, তিনি যেন আমাদের মেরিট একাডেমির প্রতি তার বিশেষ খেয়াল রাখেন এবং আমাদেরকে তিনি যেন বিশেষভাবে সহযোগিতা করেন। আমরা যেহেতু এখানে দীর্ঘ 13 বছর যাবৎ, এই ভবনে দীর্ঘ 13 বছর যাবৎ মেরিট একাডেমি শিক্ষা কার্যক্রম সহ অন্যান্য যে সহশিক্ষা কার্যক্রম পরিচালনা করে আসছি, এই জন্য আমি আবারও আমার অভিভাবক এবং শিক্ষক মণ্ডলীদের আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই এবং তাদের জন্য শুভকামনা থাকবে। আমি বিশেষ আর কোনো কথা বৃদ্ধি করব না। আমি এই অনুষ্ঠান যেন, দুই দিনব্যাপী এই অনুষ্ঠান যেন সফলতার সাথে শেষ করতে পারি, সকলের সহযোগিতা কামনা করে আমি আমার আলোচনা এখানেই শেষ করলাম। সবাইকে আবার আন্তরিক শুভেচ্ছা ও সালাম।
ধন্যবাদ পরিচালক মহোদয়কে তার মূল্যবান কথাগুলো সুন্দরভাবে তুলে ধরার জন্য। এই পর্যায়ে আমাদের সম্মুখে মূল্যবান বক্তব্য রাখবেন শরণখোলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ শামীম হাসান সুজন স্যার।
কথাগুলো মনে হবে এখন কাঁটার মতন, যে এত কথা ভালো লাগছে না। মেরিট একাডেমি একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। তোরে রাখছি কেন? কি সমস্যা? আবারও সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মেরিট একাডেমির এই বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানে। কিছু কথা না বললেই নয়, কিন্তু সেটি সংক্ষিপ্ত আকারে। আমি কোনো ফর্মালিটি যাব না, কারণ প্রচণ্ড গরম। এই গরমের মধ্যে আমাদের ছোট ছোট সোনামণিরা, অভিভাবকরা, তারা আসলেই কথা শুনলে বিরক্ত হবেন, যার জন্য যে কথাগুলো বলতে হয় সেগুলোই বলবো। মেরিট একাডেমির প্রতিষ্ঠাতা মনিরুজ্জামান বাবু স্যার, তিনি একজন সৃজনশীল মনা মানুষ। তার হাত ধরেই কিন্তু মেরিট একাডেমি প্রতিষ্ঠিত। আজকে শরণখোলা উপজেলায় অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, তার মধ্যে মেরিট একাডেমি তাদের লেখাপড়ার মধ্য দিয়ে আজকে কিন্তু এই শরণখোলা উপজেলায় সীমানা ছাড়িয়ে অনেক অনেক জায়গায় কিন্তু আজকে মেরিট একাডেমির সুনাম কিন্তু অনেকে আলোচনা করছেন।
মেরিট একাডেমির যে সকল শিক্ষার্থীরা লেখাপড়া করছে, যে সকল অভিভাবকরা কষ্ট করে তার সন্তানের জন্য এখানে উপস্থিত হয়েছে, আমি সেই সকল শিক্ষার্থীদের জন্য শুভকামনা করি, তারা যেন ভালো লেখাপড়া করে সুশিক্ষায় প্রতিষ্ঠিত হয়ে যেন এই শরণখোলা উপজেলার যেন গর্ব হয়ে শরণখোলা উপজেলাকে রিপ্রেজেন্ট করতে পারে সারা বাংলাদেশে এবং একজন ভালো মানুষ হিসাবে নিজেকে যেন প্রতিষ্ঠিত করতে পারে। এবং মেরিট একাডেমির সার্বিক মঙ্গল কামনা করছি এবং মেরিট একাডেমির পরিচালক মনিরুজ্জামান বাবু স্যার, যিনি আমার শিক্ষক, আমিও কিন্তু ডক্টর মাসুম বিল্লাহ ডিএন কারিগরি কলেজে শিক্ষকতা করি এবং তিনি আমার শ্রদ্ধেয় শিক্ষক। তার হাতের লেখা আর আমার হাতের লেখা কিন্তু প্রায় সেম সেম। অনেকেই বলে, স্যার, মেরিট একাডেমির পরিচালকের হাতের লেখা আপনাদের প্রায় কাছাকাছি, আমার স্টুডেন্টরা বলে। কারণ আমি স্যারের কাছ থেকে লেখাপড়া শিখেছি, স্যারের মতন একজন মানুষ হয় না, আমি কাছ থেকে দেখেছি। আমার মনে হয় আজকে যারা পড়ছে বা এখান থেকে অধ্যয়ন করে যারা আজকে ইউনিভার্সিটি থেকে শুরু করে মেডিকেল কলেজ আছে, ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, বিভিন্ন জায়গায় রয়েছে, তারাও মনে হয় মনিরুজ্জামান বাবু স্যারের কথা মনে করে। তা আমি মনিরুজ্জামান বাবু স্যার এবং তার সহধর্মিণী, তার শুভকামনা করে, মেরিট একাডেমির শুভকামনা করে, মেরিট একাডেমি শিক্ষার্থীদের জন্য আমার প্রাণ ভরা ভালোবাসা দিয়ে আমি শেষ করছি বক্তব্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ শামীম হাসান সুজন স্যারকে। এই পর্যায়ে আমাদের সম্মুখে মূল্যবান বক্তব্য রাখবেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি এবং তিনি আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করবেন। এরপরে আমরা মূল অনুষ্ঠানে ফিরে যাব। বক্তব্য রাখছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব ফজলুল হক তালুকদার সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে উদ্বোধনী অনুষ্ঠানে শেষ করে আজকের বক্তব্য আসছি। আজকের মেরিট একাডেমির পক্ষ থেকে আমি আজকের শিক্ষক, শিক্ষার্থীদের, অভিভাবক, ছাত্র ছাত্রীদের আমি সালাম দিলাম। আসসালামু আলাইকুম। আজকের এই ক্রীড়া সংস্থার অনুষ্ঠানে আমি এই স্কুলের অনেক 5ই আগস্টের পরে অনেক প্রবলেম আসছে, জায়গা নাই, খেলার মাঠ নাই, স্কুলে ছাত্র গলিতে হাঁটে, বিভিন্ন রকমের অভিযোগ আসছে। আমি ইনশাল্লাহ এই অভিযোগ কেন এই স্কুলের প্রতি আমি নজর দিছি, কারণ আমার একটি নাতি পড়ে এখানে, ক্লাসে ফার্স্ট, 1 নম্বরে। আমি এবং এইখানে শিক্ষা যারা করে, শিক্ষা যারা দেয়, এরা খুব ভালো। আমার আজকের 12-13 বছরের জানা।
আমি প্রত্যেকটা স্কুলের খোঁজ খবর নিয়ে আমি মেরিট একাডেমি স্কুলের শিক্ষক শিক্ষার্থীদের আমি ব্যবহার আলাপ আলোচনার মধ্যে দিয়ে সন্তুষ্ট হয়ে আজকে মেরিট একাডেমিতে আমি আজকে এখানে প্রধান অতিথি হতে পারেছি। এই জন্যে আমি সবার কাছে দোয়া চাই। আর আমরা পরবর্তী আমরা যেন এই মেরিট একাডেমির কীর্তি সবার খেয়াল থাকে, যাতে এই স্কুলটা ভালো আরও হয়, আরও ভালো সামনের দিকে এগিয়ে নিতে হবে। হ্যাঁ, এটা প্রত্যেকের, অনেকে এটা তুচ্ছ করে, তুচ্ছ জিনিসটা, এটা শিক্ষা প্রতিষ্ঠান, এটা বহুত মূল্যবান। আজকে আমি উদ্বোধন অনুষ্ঠান করে আপনাদের সামনে উদ্বোধনী অনুষ্ঠান ঘোষণা করছি। আপনারা প্রত্যেকেই যারা খেলাধুলা করবেন, যারা অভিভাবক আছেন, তারা সবাই এখানে সুশৃঙ্খলাভাবে কাজ করবেন। কোনো দিনই কোনো কিছু, আমাদেরই এটা শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের সবাই। এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ। এরই মধ্য দিয়ে আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধনী ঘোষণা হলো। এখনই শুরু হবে 2 দিনব্যাপী বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আজ প্রথম দিন। এখনই আমরা চলে যাব মূল অনুষ্ঠানে।
ওটা ভালো করে ধর।
হয়, হয়।
ভালো করে দেখো, একটু ঘুরে ঘুরে দেখো।
একটু ম্যানেজ করে। ভাইয়া, একটু মানে হেরা চা খাই আমি কই।
রেডি।